তোমাকে কি বললাম, তুমি বিশ্বাসই করলে না আমার কথা, দেখো।
This is a case of malignant ovarian tumor done by me today with P and para-aortic lymph node dissection. On the
sir দেখলে বলে শালা হাই।
ninety-nine percent ninety-nine percent chance of non-malignancy, one percent chance malignancy. Tumor, হুম সম্ভবত ম্যালিগনেন্ট, ম্যালিগনেন্ট মানে ক্যান্সারাস, ঠিক আছে? তো সেটাকে থরলি রিমুভ করা হলো। হ্যাঁ, টিউমারের সাইজ দেখেই বুঝতে পারছেন কত বড় টিউমার ছিল। তার সঙ্গে ওর যে গ্ল্যান্ডগুলো ছিল গ্ল্যান্ডগুলোকেও বাদ দেওয়া হলো। হ্যাঁ, মোটামুটি অপারেশন সাকসেসফুলি হয়েছে। পেশেন্ট এখন ভালো আছে, আশা করি রিকভারিও ভালো হবে।
স্যার, এতদিন কি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল?
এটা আমি বলতে পারবো না, শুনেছি নাকি হোমিওপ্যাথি ট্রিটমেন্ট চলছিল।
তো পেশেন্ট কেমন আছে এখন?
পেশেন্ট এখন ভালো আছে।
এই অপারেশনটা স্যার কোথায় হলো?
এটা মেডিভু ক্লিনিক আর নার্সিং হোম।
আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুমিত চক্রবর্তী।
পেশেন্টের দীর্ঘদিন যাবৎ ওনার একটা প্রবলেম ছিল, তো সেটা আমাদের হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ওনারা ওষুধ দিয়ে রেখেছিলেন যে কমে যাবে কমে যাবে। তো দীর্ঘদিন যাবৎ পেটটা আমরা ফোলা থেকে আমরা ডক্টর সুমিত চক্রবর্তীর কাছে নিয়ে আসি এবং উনি দেখার পরে উনি বললেন যে না, এটা রাখা যাবে না, এটা অপারেশন করে ভালো করতে হবে, নাহলে এটা পেশেন্টের সমস্যা হবে। তো আজকে আমরা দেখতে পেলাম যে পেটের মধ্যে বিশাল বড় একটা টিউমার ছিল, যেটা ডক্টর সুমিত চক্রবর্তী অপারেশনটা করেছেন এবং আমার পেশেন্ট এখন অনেকটাই সুস্থ। হ্যাঁ, আমরা এর জন্য ডক্টর সুমিত চক্রবর্তীকে ধন্যবাদ জানাই এবং মেডিকেল নার্সিংহোমে আমরা ভালো সেই সুবিধাটা পেয়েছি, তার জন্য নার্সিংহোম কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ সাহা।
পেশেন্ট কী ছিল আপনার?
পেশেন্ট হচ্ছে আমার কাকি শাশুড়ি হবে,
আচ্ছা, এখন ভালো আছেন পেশেন্ট?
এখন সুস্থ আছেন।